মাঝে মাঝে মনে হয় কোনো প্ল্যান ছাড়াই বাইরে বেরিয়ে যাই। ছুটির দিনগুলোতে আসলে বাইরে ঘুরতে খুবই ভালো লাগে। নেদারল্যান্ডসে খুব একটা সুন্দর দিন আসে না যে ওয়েদারও ভালো, ছুটির দিন। অনেক সময় দেখা যায় যে ওয়েদার খুব ভালো কিন্তু ছুটির দিন না। আবার দেখা যায় ছুটির দিনেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বা খুব ঠান্ডা শীত, সেই সময় আসলে বাসা থেকে খুব একটা দূরে যেতে ইচ্ছা করে না। তো সব কিছু মিলিয়েই আসলে ব্যাটে বলে মিলে গেল। আজকের দিনটা ছুটির দিনও ছিল, আবার ওয়েদারও ভালো ছিল, তাই বেরিয়ে পড়লাম। ট্রেন স্টেশন থেকে অ্যামস্টারডামে চলে আসার পরে এখানে হচ্ছে মেট্রোতে উঠলাম। মেট্রোতে ধরে আমি ভাবছিলাম যে বাংলাদেশি যে স্টোরটা আছে, গ্রোসারি শপ, দেশি বাজার, আপনারা সবাই জানেন যারা নেদারল্যান্ডসে থাকেন, যে ভাইয়াদের দোকানে একটু যাব, মাছ টাছ আছে কিনা দেখব। আসলে আমি অনেক জায়গায় ঘোরার পরে আমি আসার সময় ভাবছিলাম যে দেশি বাজারে যাই, সেই জন্য ওখানে যাচ্ছিলাম। মাঝখানে ক্লিপগুলো আসলে আমি নেইনি, কারণ আমি যখন বাইরে বের হই আমার না ওই মাথায় একদমই থাকে না এই জায়গায় ভিডিও করব, ওই জায়গায় ভিডিও করব। সো সেই জন্য এটা আসলে মাথায় ছিল না। তো মেট্রোতে ধরে এখান থেকে একটা বা দুইটা স্টপ পরেই ওই ভাইয়াদের দোকান। আপনারা যারা মাছ টাছ কিনতে চান ওই দোকানটায় চলে যেতে পারেন। সো ভাইয়াদের দোকানের পাশেই একটা বড় একটা ওপেন মার্কেট ছিল সেদিন। সো ওপেন মার্কেটটা আসলে আমাদের বাসার আশেপাশে যেরকম ওপেন মার্কেট হয় সেই ধরনের জিনিসপত্রই ছিল, তবে ফ্রেশ জুস বিক্রি করছিল, সামনেই একদম বানিয়ে দিচ্ছিল। তা আমি কয়েকটা ফ্রেশ জুস কিনে নিয়েছি আমার জন্য, ইলহামের জন্য, ইলহামের আব্বুর জন্য। আর আরাফও তো একটু মাঝে মাঝে ট্রাই করে। আচ্ছা, আমরা এখানে জুস খেয়ে খেয়ে হাঁটছিলাম, অনেক গরমও ছিল। আমি দেখলাম যে প্রচুর মানুষ জুস কিনতেছিল। যেদিন গরম পড়ে সেদিন আসলে এই ধরনের দোকান থাকলে ভালো, এগুলো আসলে খুব বিক্রি হয়। এই রাস্তাটা দিয়ে না হাঁটতে খুব ভালো লাগছিলো। আশেপাশের যেই বাড়িগুলো একদম টিপিক্যাল ডাচ স্টাইলের বাড়ি, আর মাঝখানে এই বাজারটা দেখতে খুব ভালো লাগছিল। তবে এই বাজারে যা যা পাওয়া যায় সবই মানে কমন দোকান। আমাদের বাসার আশেপাশেও যেই ধরনের ওপেন মার্কেট বসে এইখানেও সেই ধরনের দোকান। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেই এটা ছিল যে এই দোকানটা, এখানে না অনেক সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার যেই শোপিসগুলো ওগুলো পাওয়া যাচ্ছিলো। আমার দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু আমি একটাও কিনিনি। আজকাল আমি খুব অলস হয়ে গেছি, আমি ওই বিভিন্ন ধরনের শোপিস বা ঘর সাজানো জিনিসপত্র এগুলো কিনি না। হ্যাঁ, দুটো কারণে। একটা হচ্ছে যে আরাফ আছে, আরাফ ছোট্ট মানুষ, সে সমস্ত কিছু ধরবে। আর একটা বিষয় হচ্ছে না, আমার না একটু টেস্ট চেঞ্জ হয়ে গেছে। মানে আগে একটা সময় করতাম কি এরকম শোপিস টোপিস দিয়ে ঘর সাজাতে আমি খুব পছন্দ করতাম, কিন্তু আজকাল আমার মনে হচ্ছে যে ঘরে জিনিসপত্র যত কম থাকে ততই ভালো লাগে। সিমসাম নর্মাল মিনিমাম জিনিসপত্র যেটা আসলে না হলেই না, ওগুলো হলেই ভালো লাগে। তাহলে হচ্ছে বাসাটা আমার কাছে দেখতে একটু ভালো লাগে। আর একটা বিষয় হচ্ছে যে মেনটেন রাখতে সুবিধা।